তুমি যেমন খুশি তেমন করে যাচাই করে নাও সখী।
গো আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিব নেব আনা আনা, সব সখীরে পার করিব নেব আনা আনা। তোমার বেলা নেব সখী, আরে তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো। ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো আমরা প্রেমের ঘাটের মাঝি, তোর কাছে পয়সা নেব না, তোমার কাছে পয়সা নেব না, তোমার কাছে পয়সা নেব না। এসো।
হ্যাঁ এই যে বন্ধু, তোমাকে কিন্তু মাঝি মানাচ্ছে না বন্ধু।
এসো সই।
দাঁড়াও না, ওইভাবে মাঝিরা থাকে নাকি?
মাঝি মানাচ্ছে না আমাকে? তবে
দাঁড়াও, আমি তোমাকে সাজিয়ে দিচ্ছি মাঝি বাবু।
তবে সাজিয়ে দাও সুন্দর করে।
এইবার দেখো তো কত সুন্দর মাঝি লাগছে।
সত্যি মানিয়ে গেছে এবার না?
হ্যাঁ হ্যাঁ দেখো তো।
এসো
সই ইমা,
তরিতে এসো।
কি সই?
আর মনে হয় মেলায় যাওয়া হবে না লো।
কেন?
কালকে রাত্রে হঠাৎ বৃষ্টিতে নদীতে জলে ভরে গেছে, এবার কি করে নদী পার হব?
নদীতে জল ভরেছে তো কি হয়েছে?
করে বেটা মদন,
আমাদের তো বুদ্ধি শেষ হয়ে যায়নি, আমাদের তো বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
শোনো সই, আর একটা সখী কোথায় গেল? সই দেখো, এতটা জলে নামবো, এতটা কাপড় তুলবো,
হ্যাঁ,
নাই রে বন্ধু।
আর একটু জলে নামবো, আর একটু কাপড় তুলবো।
কে আসছিল?
যখন গলা জলে চলে যাব, সম্পূর্ণ কাপড় খুলে মাথায় নিয়ে পার হয়ে যাব।
ছি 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 ছি, বলি লজ্জা লাগবে না?
তাহলে
ছি, এভাবে কেউ যায়? সই,
বন্ধু বসো তো, কেউ পার হয় না, বসো,
নদী যখন আছে পরপার হওয়ার জন্য তরিও নিশ্চয়ই আছে।
কেউ পারা পার আসবে না মনে হচ্ছে।
সই, পেয়েছি।
কি কোথায়?
ওই যে,
কি হচ্ছে এটা?
ওই যে দেখেছো?
ছোট্ট দেখে দেখা যাচ্ছে।
ওই যে দেখো
ও দেখতে পেয়েছে, দেখতে।
সখী, ওই দেখা যায় দূরের না, দেখো মাঝি দরিয়া, আ সখী তরি দেখা যায়, ঘাটের নাভি যেন রায়। সখী তরি দেখা যায়, ঘাটের নাভি যেন রায়। তরি কখনো ভাসে কখনো ডোবে, তরি কখনো ভাসে কখনো ডোবে। দেখো মাঝ দরিয়া, আয় সখী তরি দেখা যায়, ঘাটের নাভি যেন রায়। সখী তরি দেখা যায়, ঘাটের নাভি যেন রায়।
বন্ধু মনে হয় আসবে না রে।
আসবে না?
আমরা মা কি মানে আমরা মাঝি চাষলাম, তুই বোকা মাঝি, আমিও বোকা মাঝি।
সই, ওই যে অদূরে দেখলাম
কি
আসবে আসবে।
একটা তরি ভাসছে আবার ডুবছে, ওই সেই তরি দেখা যায়। তুমি একবার ডেকে নাও না মাঝিকে।
ডাক দিব?
হ্যাঁ
ডাক দিব মাঝি ভাই বলে?
ডাকো না।
ও মাঝি ভাই,
কি হলো বন্ধু?
দাঁড়া দাঁড়া দাঁড়া, শুনতে পাচ্ছি না।
ও মাঝি ভাই,
মনে হয় এসেছে রে, ডাক দিচ্ছে মনে হয় আমাদেরকে।
এসেছে?
কিন্তু বলছে ও মাগির ভাই, চুপচাপ বাস, ডাক দেবো না, সারা দেবো না।
হ্যাঁ বন্ধু ঠিক আছে বস।
আমরা কি মাগির ভাই?
সই
হ্যাঁ
আমার ডাকে সাড়া দিল না।
ওভাবে
মাগির ভাই বলছে আমরা ডাক দেবো না, সারা দেবো না।
বলে, ও মাঝি ভাই, মাঝি ভাই।
তো এরকম তো আমিও তো ডাক দিলাম।
সই, কোকিল কণ্ঠে ডাকো তো।
কোকিল
হ্যাঁ।
প্রীতি হোক, প্রীতি হোক, প্রীতি হোক।
ডাক দিল না,
কি?
ও কোয়েল পাখি আর আমি আমার দোয়েল পাখি।
হ্যাঁ, দয়াল পাখি।
কুর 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 কুর, প্রীতি হোক, প্রীতি হোক।
একবার তুই ডাক দে না রে,
ছি সই, কোকিল কণ্ঠে বলেছি তো কোকিলের ডাক ডাকতে হবে?
ছাড়া দেবো না বাক।
মিষ্টি সুরে, মিষ্টি সুরে
আমাদের দ্বারাই হবে না, এবার তুমি ডাক দাও সই।
বলে, ও মাঝি ভাই,
কে গো তোমরা?
বন্ধু
আমরা ভূত,
বন্ধু,
তুই কোন মতন করে পাচ্ছি আমাকে বাড়ি নিয়ে চল।
কেন
তুমি কোন ভূত?
আমি শাকচুন্নি,
তুমি কি খাবা গো?
তোদের নরম জিনিসটা খাবো, যার মধ্যে হাড় নেই।
আগে মাগে, তার মধ্যে হাড় নাই, ওইটা জিনিস খেয়ে নিব।
কিছু বুঝলে বুঝি?
কি
আমি কি খাবো বলো তো?
কোনটা জিনিস হাড় নাই গো?
তোমার যে মুখে কথা বলছো জিভাটা, ওটাকে ছেড়ে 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 খাবো।
আমার আমার জিভা খাইবে রে।
বন্ধু
আমি মরে যাবো আমার বউর সঙ্গে আপা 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 করে কথা বলতো।
শোনো বন্ধু, দিনের সময় কোনো ভূত আসে না।
কি তোমরা কে গো?
আমরা গো, আমরা
তোমরা বিলাতি আমরা না দেশি আমরা?
আমরা চিনতে পারছে না, আমরা ভদ্র ঘরের ভদ্র মহিলা।
ও তোমরা ভাদ্র মাসের পহিলা।
কি বললো সখী? আমরা ভদ্র মেয়ে ছেলে, ভদ্র।
ভদ্রির বেটি ভদ্রি।
আমরা কুলের বালি, তরিখানা নিয়ে এসো।
কোন কুল? বড়কা কুলটা না ছোট্ট কুল?
গ্রামের মেয়ে।
তোমরা বেটি চাংড়া
হ্যাঁ, মেয়ে ছেলে।
কোথায় যাবা?
ওপারে যাব।
বন্ধু ওপারে বলে আসবে, এপারে যাবে।
শোনো, পার করে দেবো সত্যই, কিন্তু তোমাদের পরিচয় ছানাখানা চাই, আমি পরিচয় চাই।
হ্যাঁ,
ও নাইয়া রে,
পার করবো না আমরা ওদেরকে।
এ মোদের পা করে দা মোদের পার করে দা, মোদের পার করে দা। আমরা অবলা সরলা কুলবালি, আমরা সবে মিলে যাব বাজারও দেখিতে। মোদের বেলা নাই নাইয়া রে, মোদের পার করে দা, মোদের পার করে দা, মোদের পার করে দা।
বন্ধু, তুমিও পরিচয় চাইবে আর সঙ্গে সঙ্গে আমিও পরিচয় চাইবো, তাহলে দেরি হবে না।
হ্যাঁ বেশ, তাই হবে।
পরিচয় দিবে তো?
হ্যাঁ দিব।
বলো বন্ধু।
বলো তোমরা
ও কেলো এলে খঞ্জ নদী পারে এলে সত্য পরিচয় দেহ নায়া মাদে। ও কি রে সত্য পরিচয় দেহ নায়া মাদে। পরিচয় না দিলে আর ছাড়বো না,
যে হইও সে হইও মোরা, তরি লইয়ে এসো তোমরা, যাব আমরা বাজার দেখিতে।
যাব না।
কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর? দেহ দেহ শত পরিচয়।
উচানি করে ঘর, পিতা শাহ রাজা সদাগর, আমার নাম কি বেহুলা সুন্দরী।
বন্ধু, কি হচ্ছে এটা?
বন্ধু কি বললো? পার করা যাবে না, আমরা তোমাদেরকে পার করতে আসিনি।
করা যাবে না
কেন?
ওই মেয়েটা বললো, ওর নাম বললো বেহেলা। তোমরা কি বেহেলা বাজাবো নাকি? নাম নাম নাম
বেহেলা না, বেহুলা।
বেহুলা। নামটা কিন্তু পরিচিত পরিচিত লাগছে।
বন্ধু,
কিছু জিজ্ঞেস করে আছে আর?
আর কি জিজ্ঞেস করব?
কিন্তু শোনো, তোমাদেরকে পার করতে পারি, আমার বন্ধু কিছু চাইবে, দিতে হবে।
কি? হ্যাঁ, কি চাইবে?
বন্ধু চাও।
আরে সব করে পার করিব,
হুম,
নেব না।
ওরে তোমার বেলা লেব সখী।
ওই না তোমার বেলায় নেব সখী,
কি নেবে?
তোমার কানের সোনা সখী গো, আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
বলি ও ঘাটের মাঝি রে,
কি
পাড়ের ঘাটের পাড়া পাড়ি দরাদরি নয়, মনের বদল মন দিতে হয়। বলি ও ঘাটের মাঝি রে,
বলো
পাড়ের ঘাটের পাড়া পাড়ি দরাদরি নয়, মনের বদল মন দিতে হয়। তোমরা যেমন খুশি তেমন করে, তোমরা যেমন খুশি তেমন করে যাচাই করে নাও।
সখী গো, আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
আচ্ছা,
সখী গো, আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
বুঝতে পারলে?
বাবা রে বাবা বাবা, কালিয়ে চন্দনা কালিয়ে চন্দনা
বলি ও ঘাটের মাঝি রে, কি ভূতের মুখে রামে নামে আর লইও না, লজ্জা শরম আছে কি বানা।
লজ্জা।
বলি ও ঘাটের মাঝি রে, ভূতের মুখে রামে নামে আর লইও না, লজ্জা শরম আছে কি বানা। তুমি যেমন খুশি তেমন করে, তুমি যেমন খুশি তেমন করে যাচাই করে নাও।
কি গো, আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো, আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিব নেব আনা আনা, সব সখীরে পার করিব নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, আরে তোমার বেলা লেব সখী, তোমার কানের সোনা সখী গো। ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো। ওই আমরা প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না, তোমার কাছে পয়সা নেব না, তোমার কাছে পয়সা নেব না।
যাক, পয়সা নেবে না, ভালোই হলো।
ভালোই হয়েছে।
ওই পয়সা দিয়ে তোমরা অন্য কিছু খাবে, তাই তো?
হ্যাঁ, কিন্তু যা চেয়েছে আমার বন্ধু তাই দিতে হবে।
তাহলে ঠিক আছে, তরিটা নিয়ে এসো।
তো বন্ধু তুমি আগে পার করবে না আমি?
তুমি আগে পার করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি চান্স পেয়েছি রে।
হ্যাঁ, একজন করে পার হবে কিন্তু।
এ শোনো আমাদের,
না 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 না, এগুলা কোনো কোন কথা আবার, এগুলা আবার কোন ধরনের কথা?
এই কোন ধরনের কথা বলছো তুমি?
আমরা সবাই একসঙ্গে পার হব।
শোনো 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 শোনো, আমাদের ছোট নৌকা কিনা, ছোট নৌকা তো একজন ছাড়া দুজন তিনজন পার হয় না। তো আগে আমি তোমাদেরকে পার করে দিব, তারপরে আমার বন্ধু পার করে দিবে।
বন্ধু
ও, তোমাদের জীর্ণ তরি, মানে একজন ছাড়া, মানে একটা,
হ্যাঁ, মানে মাঝি আর একটা ড্রাইভার,
তাছাড়া তিনজন পার হবে না।
না,
তিনজন পার হয়ে গেলে ডুবে যাবে, মরে যাবে। তখন তখন কেস হবে না।
ও তাই? সখী বলছিলাম কি, তোমরাই আগে পার হও।
কি
বন্ধু তুমি একটু, হ্যাঁ তুমি একটু ভিতরে যা, তুমি কিনারায় বসো।
যদি দেখি যে নাবিকরা তোমাদের নিয়ে এদিক ওদিক করছে, তাহলে তোমরা চিৎকার করবে, কেমন?
ওই তুমি কিনারায় বসো, আমি নৌকা নিয়ে আসছি।
এসো।
আগে তোমাদের সখী গালাকে পার করে দেবো। আচ্ছা হ্যাঁ, মা গো টাপাটা দেখতে তো ভালোই আছে রে।
ওই আমার জীবন নদী নাইয়া রে, ভবলীলা সঙ্গ হইলে রে নাইয়া, নিয় পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া।
হইয়া,
সুজন রে, এই যে পারে চলে এসেছি। আসো, ছোট নৌকা পার হও।
এই ভালো করে সিঁড়ি ফেলো, সিঁড়ি ফেলো, কাদা পড়বে।
ঠিক আছে,
আস্তে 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 আস্তে, ঠিক আছে, আস্তে আস্তে। আপনার বসুন, এখনো ভালো ভালো জিনিস আছে আমাদের তো, ভালো ভালো জিনিস আস্তে আস্তে পার হবে, ঠিক আছে, আস্তে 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 আস্তে।
ধর ধর ধর, আমি আগে পার হচ্ছি।
লাগছে কাবাডি খেলতে আছে, কাবাডি কাবাডি খেলতে আসছো নাকি?
কেন নৌকাতে চাপবো না?
আরে আস্তে আস্তে চাপো, মধুর সুরে চাপো, ও তো জোরে চাপে নাকি?
ও ঠিক আছে,
আস্তে আস্তে চাপো, হ্যাঁ চাপো চাপো, আস্তে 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 চাপো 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 চাপো, হ্যাঁ আসো, আস্তে আস্তে আসো, আস্তে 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 আস্তে।
আহা, ওরে ডাসা গাছের আমরা
চলো এবার। এই পাড়ার যত চ্যাংরা ওই
কামড়াবো তোর চামড়া, টুকু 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 টুক কইরা রে।
ছোড়ার জামা ভিজাছে, ছোড়া মন কাইরাছে।
ওরে ডাসা গাছের আমরা কামড়াবো তোর চামড়া, টুকু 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 টুক কইরা রে। ছুরির মোহন মই যাচ্ছে, সুরা জামা ভিজাছে, ছুরির মোহন মই যাচ্ছে, সুরার জামা ভিজাছে। বন্ধু এবার তুমি পার করে দাও।
এই চলো সখী গেলাম।
বেশ, তাই হবে।
দাঁড়াও আসছি।
এসো, আমি তোমাকে পার করে দিই। গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, পাল তুইলা দে রে মাঝি ভাই, ভাই হাল ধইরা দে, পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল তুইলা দে, পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে। হো হা হো হা, পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে, পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে। মোদের আছে চিহ্ন তোরে দিবানিশি দিচ্ছি পারি, আর মোদের আছে চিহ্ন তোরে দিবানিশি দিচ্ছি পারি। নদী নদী মহানদী, নদী নদী মহানদী, হাল ধইরা দে, পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে, পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে। ও আ ও আ পাল তুইলা দে রে মাঝি ভাই হাল ধইরা দে, পাল তুইলা দে রে মাঝি ভাই হাল ধইরা দে, পাল তুইলা দে রে মাঝি ভাই হাল ধইরা দে। এই তো
মাঝি ভাই, মাঝ নদীতে তোমার তরি দাঁড় করলে কেন?
মাঝ নদীতে আজকে নতরি দাঁড় করেছি জানো, তোমার যে কিছু আমার যে কিছু পাওনা রয়ে গেছে, তাই তো সেই পাওনা দিবে, তারপরে এই মাঝ নদী থেকে নৌকা নিয়ে যাবো আমি ওই পারে।
কি বলছো তুমি?
হ্যাঁ,
আগে ও নদীর কিনারায় লাগাও তরি।
কিছুতেই নয়, যতক্ষণ আমার পাওনা দেবে না ততক্ষণ আমি ওই কিনারতে আমার তরি লাগাবো না।
বেশ, তুমি যখন চেয়েছিলে কানের সোনা, এই আমি তোমায় কানের সোনা খুলে দিচ্ছি।
না, আমি চাই না তোমার কানের সোনা,
তবে
তোমার কাছে অন্য কিছু নয়, তোমার কাছ থেকে চাই আমি ওই কাম সোনা।
মাঝি ভাই।
এসো।